সারা পৃথিবীর ওপর ক্ষমতা দেখায় আমেরিকা, আর সেই আমেরিকার মধ্যে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হলেন দেশটির president.
Americans have never, ever, ever, ever let their country down.
শুধু আমেরিকা কেন, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটিও তিনি। কিন্তু আপনি কি জানেন কিভাবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটির নিরাপত্তা কারা দেয়? আপনি জেনে অবাক হবেন, আমেরিকার প্রেসিডেন্ট হলেও, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হলেও তারও স্বাধীনতা নেই কোথাও একা একা যাবার।
Did you ask me whether I would call?
সবসময় তাকে ঘিরে রাখেন তার প্রহরীরা। এমনকি তার শরীরে যে গ্রুপের রক্ত আছে তার ক্রস ম্যাচিং করে সাথে করে রাখেন তার প্রহরীরা। আমেরিকার এই বাহিনীকে বলা হয় secret service agent. American secret agent. বিশ্বের তাদের চেয়ে চৌকস বাহিনী আর দ্বিতীয়টি নেই।
Sheikh Hasina, the Prime Minister of Bangladesh.
আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন কোথাও যান তখন তার পাশে খেয়াল করে দেখবেন কালো চশমা পরে কিছু মানুষ থাকে। তারা সবসময় এদিক সেদিক তাকাতে থাকে। এই মানুষগুলোই কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রীর নিরাপত্তার কাজে নিয়োজিত থাকেন। আমাদের দেশের মতো আমেরিকার প্রেসিডেন্টের পাশেও দেখবেন এমন কিছু মানুষ দেখা যায়। দামি স্যুট, চকচকে বুট, চোখে গাঢ় কালো সানগ্লাস, কানে ব্লুটুথ ইয়ারফোন। এভাবেই আমরা সিক্রেট সার্ভিসের একজন সদস্যকে দেখে অভ্যস্ত। এই বাহিনীর কাজ কি? সিক্রেট সার্ভিসের কাজ হলো প্রেসিডেন্টকে নিরাপত্তা দেওয়া। কিন্তু কাকতালীয়ভাবে তাদের জন্মলগ্নেই মৃত্যু হয় আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের। তৎকালীন ট্রেজারির সেক্রেটারি হিউ ম্যাককুলোস 14 April 1865 লিঙ্কনের কাছে সিক্রেট সার্ভিসের আইডিয়াটি উত্থাপন করেন।
I was an American statesman and banker.
কিন্তু হায় আফসোস, সেই রাতেই থিয়েটার দেখতে গিয়ে প্রেসিডেন্ট লিঙ্কন নিহত হন। এ এক কাকতালীয় ট্র্যাজেডি বলা যায়, ঠিক যেন সাদ্দাদের কল্পিত ভেস্তের মতো, যা বানিয়ে তার ভেতরে প্রবেশের আগেই তার মৃত্যু হয়। এই ট্র্যাজেডির মধ্য দিয়েই শুরু হয় সিক্রেট সার্ভিসের পদচারণা। যে কেউ চাইলেই কি তাহলে আমেরিকার প্রেসিডেন্টের এই বিশেষ বাহিনীতে যোগ দিতে পারবে? না, বরং তাদেরকে আগে মোকাবেলা করতে হবে এক মহাপরীক্ষার, নিতে হবে বেশ কিছু ট্রেনিং। এই সিক্রেট সার্ভিসের সাথে জড়িত এজেন্টরা প্রাথমিক মেডিকেল ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এক ট্রেনিং। কোনো দুর্ঘটনা ঘটে গেলে অ্যাম্বুলেন্স আসার আগে বা ভিকটিমকে হাসপাতালে পৌঁছানোর আগ পর্যন্ত তার জীবন বাঁচিয়ে রাখতে এজেন্টদের এই দক্ষতা খুবই প্রয়োজনীয়। এছাড়া প্রেসিডেন্টের রক্তের গ্রুপ বিশিষ্ট রক্তের ব্যাগ সবসময় তাদের সঙ্গে থাকে, যাতে জরুরি প্রয়োজনে বা দুর্ঘটনার শিকার হলে তৎক্ষণাৎ তাকে রক্ত সরবরাহ করা যায়। কোনো দিক থেকেই কোনো ঝুঁকি নিতে চান না তারা। আমেরিকান Secret service তাদের কাজের গোপনীয়তা রক্ষার্থে প্রেসিডেন্ট, তার পরিবারের সদস্যবৃন্দ, ভাইস প্রেসিডেন্টগণ ও রাজনৈতিক প্রার্থীদের জন্য বিভিন্ন কোড নেম ব্যবহার করে থাকে, যাতে কোনোভাবে কেউ না জানতে পারে যে তাদেরকে কখন কী নামে ডাকা হবে, আশেপাশে কে আছেন আর কে নেই। কোনো প্রেসিডেন্টের সমগ্র পরিবারের নামকরণের জন্য একটি নির্দিষ্ট আদ্যক্ষর বেছে নেওয়া হয়। যেমন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার নাম ছিল Renegade, first lady Michelle Obama ছিলেন রেনেসা, মালিয়া ও সাশা ওবামা ছিল যথাক্রমে রেডিয়ান্স ও রোজবাড।
নামগুলো শুনে হাসি আসলেও এমনই অদ্ভুতভাবেই Secret service তাদের কাজ পরিচালনা করে থাকে। শুধু কি আমেরিকার প্রেসিডেন্ট না, এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের জন্য তারা কোড নেম ব্যবহার করে থাকে। যেমন রানী দ্বিতীয় এলিজাবেথকে তারা ডাকত কিটি হক বা রেড ফার্ন, আর প্রিন্স চার্লসকে ডাকে প্রিন্সিপাল বা ইউনিকর্ন। নিঃসন্দেহে এসব নামকরণের পদ্ধতি ও ধরন যথেষ্ট অভিনব। বাংলায় একটি গান আছে, পিরিতি আঠালের কাঠা লাগলে পরে ছুটে না। Secret service এজেন্ট আর প্রেসিডেন্টের মধ্যেও সম্পর্ক এমনই। এজেন্টরা তাদের প্রেসিডেন্টকে কখনো একা ছাড়ার নিয়ম নেই, তাই প্রেসিডেন্ট যেখানে তারাও সেখানে যেতে বাধ্য। আর সে কারণেই প্রেসিডেন্টের শখ আহ্লাদকেও নিজেদের শখ বানিয়ে নিতে বাধ্য হয় তারা। এই যেমন কোনো এজেন্ট হয়তো ঘুম থেকে দেরি করে ওঠাকে পছন্দ করেন, কিন্তু প্রেসিডেন্ট আবার সকালে দৌড়াতে চান। এখন আর কোনো উপায় নেই, নির্দিষ্ট সংখ্যক এজেন্টকেও দৌড়াতে হবে। ধরেন কোনো এজেন্টের পছন্দ হলো সমুদ্র, সাগরের পাশে প্রিয়তমাকে নিয়ে বালির উপর হাঁটতে পছন্দ করেন তিনি, কিন্তু তাদের প্রেসিডেন্ট হাইকিংয়ে যেতে চান। ব্যাস, আর দেখার সময় নেই কার সাগর পছন্দ আর কার পাহাড়, তাদেরও বেরিয়ে পড়তে হবে। ব্যাপারটা এমন যে প্রেসিডেন্টেরও সাধ্য নেই যে তিনি কখনো একা একটু রাস্তায় হেঁটে বেড়াবেন। সকালে একা বসে এক কাপ কফি খাবেন বা রাতে একা একা ছাদে বসে একটু চাঁদের আলো গায়ে মাখবেন, তাকে সবসময় সাথে রাখতে হবে তার সেসব সিক্রেট এজেন্টদের। তাই বলে কি প্রেসিডেন্ট কখনোই একা থাকতে পারবেন না? পারবেন। প্রেসিডেন্ট চাইলে তার ওভাল অফিসে একা থাকতে পারেন, আর সেক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করার জন্য ওভাল অফিসের মেঝেতে মোশন সেন্সর লাগানো আছে। এখন আপনার মনে হতে পারে তাহলে তো এসব এজেন্টরা তাদের প্রেসিডেন্টের জন্য মরে যেতেও বাধ্য। না, এত সব তথ্য বিবরণী শুনে এমনটা ভাবার কোনো কারণ নেই যে Secret service এজেন্টরা প্রেসিডেন্টের জন্য মরতে বাধ্য। তাদের এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে প্রেসিডেন্টকে বাঁচাতে গিয়ে নিজে মৃত্যুর দুয়ার থেকে ঘুরে এসেছেন এমন অনেক এজেন্ট আছেন সিক্রেট সার্ভিসের ইতিহাসে। তবে এখনও পর্যন্ত শুধু একজন এজেন্টের নাম জানা যায় যিনি এই দায়িত্ব পালন করতে গিয়ে জীবন দিয়েছিলেন। ১ নভেম্বর ১৯৫০ প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যানকে রক্ষা করতে গিয়ে নিহত হন এজেন্ট লেসলি কোফেল্ড। japan এর hiroshima আর nagasaki র সেই ঘটনা যাদের মনে আছে তারা এই প্রেসিডেন্টকে চিনে থাকবেন। সেই ঘটনার পেছনে ছিলেন এই প্রেসিডেন্ট। তবে তার মৃত্যুর আগে তিনি হামলাকারীকে গুলি করতে সক্ষম হন।
No, our newspapers like sensations.
সুতরাং দেখা যায় দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো কিছুই তোয়াক্কা করেন না এজেন্টরা, প্রয়োজনে তারা তাদের জীবনও বিলিয়ে দিতে রাজি। কিভাবে কাজ করেন এসব সিক্রেট এজেন্ট? তাদের কি আলাদা কোনো সিম্বল বা চিহ্ন আছে? অবশ্যই আছে। আপনি যখন কোনো প্রেসিডেন্টের সাথে Secret service এজেন্টের কোনো ছবি দেখবেন, তার অধিকাংশই একটা জিনিস আপনার চোখে পড়বে, আর তা হলো তাদের হাতের অবস্থান। বেশিরভাগ ক্ষেত্রেই তারা এক হাতের আঙুল অন্য হাতের আঙুল দিয়ে ধরে রাখে। এক এক সময় এক এক আঙুল ধরা থাকতে পারে, কিন্তু এই পজিশনের মানেই হলো আমি প্রস্তুত মিস্টার president, হুকুম করুন।
An isolated event, and stupidity, and he went to
ইশারা করা মাত্র অস্ত্র বের করে অ্যাকশন নিতে প্রস্তুত বোঝাতে এই চিহ্নটি ব্যবহার করে এজেন্টরা।
এটাই তারা বুঝিয়ে থাকেন যে আমি আমার মনোযোগ হারাইনি, আমার সকল ধ্যান ও জ্ঞানে এখনও আপনি, আপনার নিরাপত্তা প্রদানই আমাদের প্রধান কাজ। বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্মার্ট গোয়েন্দা সংস্থা হলো FBI.
Prior to joining the FBI, I was a banking officer.
এই FBI ও কিন্তু গঠিত হয়েছে এখান থেকেই। 1908 সালে তৎকালীন অ্যাটর্নি জেনারেল সিক্রেট সার্ভিসের 9 জন এজেন্টকে নিয়ে special agent of the justice department নামে নিয়োজিত করেন। ধীরে ধীরে এই 9 জনই ইনভেস্টিগেশন ব্যুরোর অন্তঃস্থল হয়ে ওঠেন, আর তারই পরিবর্ধিত রূপ আজকের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা FBI এর যাত্রা শুরু হয়। বিশ্বব্যাপী সবচেয়ে ক্ষমতাবান joe biden অথবা কিছুদিন আগের ট্রাম্প কিংবা baraq obama, সবাইকে কিন্তু এভাবেই তাদের কাজ করতে হয়েছে। এত ক্ষমতাবান এসব মানুষ, অথচ তাদের একটু একলা একা নিঃশ্বাস ফেলার সুযোগ নেই।
Fifth, we will support bringing back prayer to our schools.
আবার কত স্মার্ট এসব সিক্রেট সার্ভিসের এজেন্টরা, কিন্তু তাদেরও নেই নিজের ইচ্ছা মতো এদিক সেদিক একটু ঘুরে আসার। আসলে কোনো কিছুই সহজ নয়। এই পৃথিবীর প্রতিটি মহৎ এবং মহান কাজের পেছনে রয়েছে এমন ত্যাগের গল্প, যার একটা বড় অংশই আমরা জানি না। বাতায়নের এই আলোয় আপনারা সেসব গল্প শুনবেন নিয়মিত।